এদিকে জগিং চলছে, জগিং। হ্যাঁ, সেই হাতিয়ারদার Jogging কি করবে ভেবে।
Passion football is our celebration.
এদিকে জগিং চলছে, জগিং। হ্যাঁ, সেই হাতিয়ারদার jogging কি করবে ভেবে ধ্যান দিচ্ছে, হ্যাঁ ধ্যান দিচ্ছে, হ্যাঁ ধ্যান দিচ্ছে, হ্যাঁ।
Passion football is our celebration.
দুই রেফারির মধ্যে কিছু কথা হলো।
রয়েছেন সুজাত এবং জুয়েল, অফিস ম্যানেজমেন্টের প্রদীপ্ত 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 পরম হাতে বসে রয়েছেন।
হ্যাঁ, রেফারি দা মতিয়াদা কিছু বলছে যে টাইব্রেকারে নিষ্পত্তি করার জন্য, এবং আবার টাইব্রেকারে নিষ্পত্তি।
থাকবো আমরা রোমাঞ্চকর মুহূর্তের সাথে থাকবো।
নপাড়া গোপাল স্মৃতি সংঘ ক্লাবের পরিচালনায় একদিন দিবারাত্রি মিনি নকআউট ফুটবল প্রতিযোগিতার মেগা সেমিফাইনাল দ্বিতীয় ম্যাচ, সব থেকে হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে।
এবং আমাকে প্রদীপ্ত জানালেন ফাইনালিস্ট দুটি দলের জন্যই সমস্ত প্লেয়ারের জন্য ইন্ডিভিজুয়াল প্রাইজেস রয়েছে, টিম কর্মকর্তার জন্য আলাদা প্রাইজ রয়েছে।
ওখানে দেখছি রিমো, কার্তিক, উৎপল, সুমিত, চিন্টু,
অর্থাৎ ফাইনালে যদি ওঠো তাহলে প্রাইজই প্রাইজ, প্রাইজই প্রাইজ।
ওখানে দেখছি
সাথে তো রয়েছেই এত সুন্দর ট্রফি।
বিটুল, আর এদিকে দেখছি কালা লোকু,
আমার মনে হচ্ছে বোধহয় 407 ছোট হাতি যেটাকে বলে ওটাই লাগবে পুরস্কার নেওয়ার জন্য।
একটা গাড়ি তো আনতেই হবে,
কালা লোকু, ওখানে জয়, বাবাই, রাকেশ।
পারে একমাত্র এটাই পারে একমাত্র Barasat সংগঠন গোপাল স্মৃতি সংঘ।
একেবারে high voltage team, high voltage match হতে চলেছে মেগা সেমিফাইনালের সব থেকে হাই ভোল্টেজ ম্যাচ।
প্রতিটি মানুষের হাতে, যারা আসছে খেলা দেখতে তাদের জন্য, যারা খেলছে তাদের জন্য এবং কর্মকর্তা রয়েছে তাদের জন্য, দর্শকদের জন্য, একদম দর্শকরা যে বলছে যে প্রত্যেকের হাতে পুরস্কার।
ওখানে কোন টিম দেখা জয়লাভ করে, দুটো শিয়ানের সামনে লড়াই হতে চলেছে, শিয়ানে শিয়ান। পড়ে গেছে, এ কি ফেললো, বাচ্চা কাচ্চা না।
আয়োজন গোপাল স্মৃতি। আমার মনে হয় এই প্রথম দেখলে যে মহিলা দর্শকদের জন্য পুরস্কার। হ্যাঁ, মহিলা দর্শক,
আর শুরু হলো মেগা সেমিফাইনাল দ্বিতীয় ম্যাচ। কার্তিকদার পায়ে বল, দেখা যাক। খেলাটা সেই আগের মতো থেমে যেতে স্টপ করে রেখেছে পুরো কার্তিক দা, কেউ যাচ্ছে না। এদিকে লোকু জয় দেখছে,
ফাটাফাটি ম্যাচ শুরু হয়ে গেল। 30,000 টাকার বাইক, প্রত্যেকটা মিনিট 1,500 টাকা ভ্যালু, কম করে 30,000 টাকা।
প্রত্যেকটা মিনিট 1500 টাকা ভ্যালু, সেই অ্যাঙ্কারিং বলে দিল।
যারা
সব থেকে হাই ভোল্টেজ টিম দুটোই।
টাকা শুনে কি খেলা ওখানে স্টপ গ্যাপ হচ্ছে?
কি করবো, স্টপ করে রাখবো নাকি? এদিকে টিম দেখতে পাচ্ছ সব দাঁড়িয়ে চুপচাপ, হ্যাঁ খুব সুন্দর যেন সাজিয়ে গুছিয়ে নেমেছে, সাজিয়ে গুছিয়ে দাঁড়িয়ে আছে, সো স্মুথ ভাবে।
খেলা কিন্তু অন আছে এবং ডিফেন্স লাইন থেকে বিল্ড আপ হচ্ছে গেম, স্নায়ুর লড়াই চলছে, কেউ মুভ করছে না নিজের দিকে, রেফারিরা খেলা ওখানেই দাঁড়িয়ে।
কিন্তু এখানে কার্তিক দাও চুপ।
অনেকে ভাবছেন গোপাল দা শোক সভা হচ্ছে, আসলে নয়, খেলাই চলছে।
এই খেলাটাই বেশি ভালো লাগছে বোধহয়, বর্ণনীতি নিয়ে খেলা।
খেলাটা যে এমন খেলা হবে কেউ ধারণা করতে পারেনি।
কোন শোক সভা কিন্তু হচ্ছে না, খেলা চলছে কিন্তু।
একটা হাই মেগা সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচ হিসাবে সব চুপচাপ দাঁড়িয়ে।
দর্শকদের বলবো একটু জোরে হাত তুলে দেওয়ার জন্য এই খেলাটার জন্য, যে সুন্দর খেলা দেখছি এখন, জোরে হাত তুলে যাইবো চতুর্দিক থেকে।
দর্শকরা রান রয়েছে, এবার খেলোয়াড়রা মুভ করবে হয়তো। Gopal mega second semifinal, Sajib enterprise and Alia enterprise.
খেলা কিছুটা সময় এদিক অতিবাহিত করছে, নষ্ট করছে।
অসাধারণ খেলা দেখছি আমরা,
এদিকে জয় গুটি গুটি পায়ে এগিয়ে আসছে।
0 পয়েন্টে বল যেখানে ছিল সেখানেই দাঁড়িয়ে আছে। রেফারিরাও বিশ্রাম নিয়ে নিচ্ছেন এই সুযোগে।
বাবাই দেখছে, জয় দেখছে, কালা দেখছে, লোকু দেখছে, কিন্তু কেউ এগিয়ে আসছে না।
দর্শকরা অধীর আগ্রহে রয়েছেন।
এদিকে কার্তিক দা স্মুথ ভাবে দাঁড়িয়ে আছে, কোনো চাপ টেনশন কিছু নেই।
সব থেকে রোমাঞ্চকর খেলা 1 মিনিট এখানেই কেটে গেল।
এখানে 35,000 টাকার লড়াই, কিন্তু কোনো চাপই সৃষ্টি হচ্ছে না।
একদম 2.3 মিনিট নীরবতা পালন করে নিলাম আমরা বোধহয়।
খুব হাস্যকর খেলা চলছে।
নীরবতা পালনের সমাপ্তি, শুরু হয়ে গেল খেলা।
নীরবতা পালনের মতো একেবারে সমাপ্ত হলো, কিছুটা নীরবতা পালন হলো, আবার দেখা যাক নীরবতা পালন আবার হয় কি।
দুটো দলই
আবারও সেই একই পর্যায়ে চলে এসেছে খেলাটা,
দারুণ ভাবে মুভ করছে।
আবারও সেই একই পর্যায়ে নীরবতা পালন চলছে। খেলা যে এমনটি হবে কেউ ধারণা করতে পারেনি। হাই ভোল্টেজ টিম কিন্তু দুটো টিমই,
সেকেন্ড সেমিফাইনাল
সবারই আশা ছিল হাই ভোল্টেজ খেলা, কিন্তু দুটো টিমই একেবারে নিস্তব্ধপনা হয়ে আছে। বলটি হোল্ড করে আছে।
খুশি বড় আশা করেছিলাম যে ফাইনাল সেমিফাইনালটা খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে, যে এত সুন্দর লড়াই হচ্ছে আমাদের চোখে কিন্তু পাচ্ছে না যে এত দ্রুত খেলা হচ্ছে।
চোখের সামনে বল নিয়ে এইভাবে
খুব দ্রুত হচ্ছে, আমরা ফ্ল্যাশে ধরতে পারছি।
হ্যাঁ, আমরা অনেকের যে গ্লাসের চোখ রয়েছে চোখে কিন্তু ধরতে পারছে না যে খেলাটা এত ফাস্ট হচ্ছে।
দাঁড়িয়ে যারা খেলা দেখছে তারা খুব ভালো উপভোগ করছে, এবং যারা এই ভিডিওটা অবশ্যই দেখবে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন কেমন হয়েছে খেলাটা,
আর ওইদিকে Biswas football, Barasat JK football, MMG football, New Town ফুটবলে যারা দেখছো তাদের স্ক্রিন কিন্তু আটকায়নি, স্ক্রিন রান আছে।
খেলাটা কেমন হচ্ছে অবশ্যই লাইক শেয়ার করে কমেন্ট করে অবশ্যই জানাবে, এবং সবাইকে শেয়ার করে দেবেন, সবাইকে শেয়ার করে দেবেন।
তারা ভাবছো বোধহয় আমার স্ক্রিন লক হয়ে গেছে, মোবাইলে গুতোগুতি করছো না।
এমন খেলা হয়তো খুব অল্প দেখা যায়,
যারা ইউটিউবে লাইভ খেলা দেখছো, খেলা কিন্তু চলছে, বল ওখানে লক হয়েছে।
এমন খেলাটি খুব অল্প দেখা যায়। এবং মেগা সেমিফাইনাল দ্বিতীয় ম্যাচ হিসাবে এমনটি খেলা দর্শক একটু উত্তেজনা হয়েছে, কিন্তু প্লেয়ারের কোনো উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি না।
ওদের ওটাই স্ট্র্যাটেজি, তোমরা যতই চিল্লাও ওরা ওদের মেপেই খেলবে।
দর্শকের উত্তেজনা দেখছি কিন্তু প্লেয়ারের কোনো উত্তেজনা দেখছি না। সেই বল নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নন স্টপের মতো
কারা মুখোমুখি হবে আরোহী এন্টারপ্রাইজে?
সবাই হোল্ড করে দাঁড়িয়ে আছে। এদিকে উৎপল, এদিকে রিমো, এদিকে চিন্টু, ওদিকে চিন্টু, এদিকে কার্তিক, আর এদিকে লোকু, এদিকে হচ্ছে জয়, কালা, বাবাই। বাবাই তো মুখে হাত দিয়ে চিন্তা করছে।
কেউই কোনো পজিশন ছাড়তে রাজি হচ্ছে না।
খেলাটা মনে হচ্ছে এখানেই শেষ করে দিতে হবে।
প্রসেনজিৎ, আচ্ছা তুমি কখনো মোরগের যে লড়াই হয় সেই লড়াইটা কি দেখেছো?
হ্যাঁ, ঝাড়গ্রামে দেখেছি,
একদম হ্যাঁ, লড়াইটা হওয়ার আগে দুটো মুরগি একদম পুরো পাখনা মেলে দিয়ে একটা ভাব নেয় না, আমার কিন্তু সেরকম কিছু মনে হচ্ছে।
অ্যাসেম্বলি দেয় সেরকমই।
খেলাটা অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কেমন হয়েছে খেলাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সুনামি আসার আগে যেরকম একটু ঠান্ডা হয়ে যায় বাতাস, সেই সুনামি আসতে চলেছে, আক্রমণ হবে কিন্তু, অপেক্ষায় থাকো।
শুধু আক্রমণ নয়, প্রতি মনে হবে সে আশাও কিন্তু আমরা রয়েছি।
একদমই লড়াই হবে ময়দানে, সংগ্রাম হবে ময়দানে, যুদ্ধ হবে ময়দানে, হাড্ডাহাড্ডি হবে ময়দানে।
এমন খেলা চোখে হয়তো মাঝে মাঝে আসে, কিন্তু দর্শক উত্তেজনা হচ্ছে, কিন্তু প্লেয়ারের কোনো উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি না। এইদিকে দেখছে প্লেয়ার,
এবং মতিয়ার দাও আনন্দ নিচ্ছেন এবং রেফারি জানিয়ে দিলেন এটাই ফার্স্ট হাফ, অতিক্রান্ত 10
এখানে বলতে বলতে হ্যাঁ ফার্স্ট হাফ শেষ করে দিল
একদম
মিনিট। সব থেকে রোমাঞ্চকর ফার্স্ট হাফ দেখলাম, 14টা খেলা চলছে এই মুহূর্তে 14 মিনিট।
রেফারিদা, এখানেই ফার্স্ট হাফ শেষ করে দিল, এখানেই ফার্স্ট হাফ শেষ করে দিল।
গোপাল দা, সব থেকে রোমাঞ্চকর ফার্স্ট হাফ দেখলাম বোধ হয়।
এত সুন্দর ফুটবল খেলা বোধহয় যারা দর্শক আছে আগে কেউ দেখেছো কি?
নীরবতা পালন চলছিল, এখানেই ফার্স্ট হাফ শেষ করে দিল। এমন খেলা খুব অল্প সময় দেখা যায়।
আগে কেউ কোনোদিন দেখেছো এরকম এত সুন্দর খেলা করা হবে? আমার এই মুহূর্তে জানা আমার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেরা দুই রেফারি রয়েছে মাঠে।
একটু খেলে দাঁড়া, একটু খেলে।
আতিয়ার ভাই এক্সিট মনে নেই, আমার মনে হয় এরাই তেমন।
হ্যাঁ, জীবনে খুব অল্প সময় এরকম খেলা হয়, আমরা খুব অল্প টাইমে এরকম দেখি, কিন্তু ফার্স্ট হাফ শেষ হওয়ার আগেই শেষ করে দিল ফার্স্ট হাফ।
শুরু হয়ে গেল প্রত্যাশা নিয়ে সেকেন্ড হাফ, লড়াইয়ের প্রত্যাশা, সংগ্রামের প্রত্যাশা,
আবার সেকেন্ড হাফ শুরু হলো, আবারও বাবাইদার পায় বল, আবার সেম কেস, আবার সেম পজিশন, সেম খেলা।
ফাইনালে যাওয়ার
এমন খেলা খুব অল্প আমরা দেখি। এদিকে জগিং চলছে, জগিং, হ্যাঁ সেই আতিয়ারদার Jogging, কি করবে ভেবে পাচ্ছে না
Passion football is our celebration.
আমার মনে হয় আতিয়ার ভাই আর মতিয়ার ভাই দুজনে যদি বল নিয়ে সুন্দর খেলা যায় তাহলে দর্শকরা সেটা চান্স পাবে।
দুই রেফারি। দুই রেফারি, মতিয়ার রেফারি দা চুপচাপ দাঁড়িয়ে, এদিকে আতিয়ারদা চুপচাপ। হ্যাঁ মতিয়ারদা কিছু ডিসিশন দিচ্ছে। হ্যাঁ দুই রেফারির মধ্যে কিছু কথা হলো, কিন্তু বাবাইদার পায় বল। এদিকে আবারও সেই চিন্টু, উৎপল, রিমোদা এবং কার্তিক সব স্টপ হয়ে দাঁড়িয়ে আছে, সেম কেস সেম পজিশন, সেই নীরবতা পালন আবারও চলছে।
শুরু হয়ে গেছে আক্রমণ, যখন শুরু হয়েছে তখন ঝড় উঠবে, এইটুকু আমরা বলতে পারি। সেই ঝড় দেখার অপেক্ষায় শুরু হয়ে গেছে, খেলায় আসছে এবার গতি। দুটি দলই সমানে, এরকম যুদ্ধের ক্ষেত্রে আমরা দেখেছি দুটি
একদিকে রয়্যাল বেঙ্গল টাইগার এবং একদিকে সিংহর লড়াই, কিন্তু লড়াইটা কিন্তু ভেড়ার মতন চলছে, কিন্তু লড়াই আমরা দেখতে পাচ্ছি না।
দলই কেউ কাউকে আক্রমণে যেতে চাইছে না। ডিফেন্স লাইন ক্লিয়ার হালকা করে খেলা চলছে।
কিন্তু মিনিবারের দুটোই একদম পাওয়ারফুল টিম, দুটোই সেরা টিম, কিন্তু খেলাটা পুরো নন স্টপে খেলা চলছে।
প্রথম অর্ধ গোল শূন্য অবস্থায় শুরু নয়, লড়াই শূন্য অবস্থায় শেষ হয়েছে।
আবার সেই সেম কেস, বাবাইদার পায় বল, সব স্টপ হয়ে দাঁড়িয়ে আছে।
টিম ম্যানেজমেন্টে রয়েছেন সুজন এবং জুয়েল, অফিস ম্যানেজমেন্টে প্রদীপ্ত
হ্যাঁ রেফারিদা মতিয়ারদা কিছু বলছে যে টাই ব্রেকারে নিষ্পত্তি করার জন্য, এবং আবারও টাই ব্রেকারে নিষ্পত্তি।
কলম হাতে ধরে বসে রয়েছেন তারা।
এক মিনিট, এক মিনিট।